বন্ধুরা, যে কোনো জাতক জাতিকার কোষ্ঠী নির্ণয় ও ভবিষ্যৎ জানার জন্য তার জন্ম তারিখ ও জন্মের সময় জানা অত্যন্ত জরুরি। তবে শুধু জন্ম তারিখ বা সময়ই নয়, বরং ব্যক্তি কোন দিনে জন্মেছেন তাও তার জীবনে প্রভাব বিস্তার করে। তার প্রভাব পড়ে ওই ব্যক্তির জীবনযাত্রায়। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি জন্মবার অনুযায়ী আপনি কতটা ভাগ্যবান এবং আপনার জীবন কেমন কাটবে। তো চলুন একে একে সমস্ত বার অনুযায়ী জাতক জাতিকাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার এক, রবিবার। রবিবার মানে সূর্যদেবের দিন। যে সকল জাতক জাতিকা রবিবারে জন্মগ্রহণ করেন তারা সাধারণত খুব তেজস্বী, বুদ্ধিদীপ্ত ও দীর্ঘায়ুযুক্ত হন। ভাগ্য প্রায় সব কাজেই এদের সঙ্গ দেয়। এরা যে কোনো কাজ সকলের আগে করতে পছন্দ করেন। কথা বেশি বলা একদম পছন্দ করেন না, তবে যখন কথা বলেন খুব ভেবেচিন্তে বলেন। এদের কথা বলার ধরন এত ভালো যে সবাই আগ্রহ নিয়ে শোনে। এদের মধ্যে আধ্যাত্মিকতা ভীষণভাবে লক্ষ্য করা যায়। পূজা পাঠে এরা বিশ্বাসী হন। এদের চেহারা খুব সুন্দর হয়, চোখ মুখ আকর্ষণীয় ও মিষ্টি হয়। তবে কেউ খারাপ আচরণ করলে সেটা সহজে ভুলে যান না, রেগে গেলেও দ্রুত ঠান্ডা হয়ে যান। রবিবার জন্মানো ব্যক্তিরা সাধারণত ধনী হন, অর্থের অভাব প্রায় থাকে না। নিজের রুচি অনুযায়ী কাজ করতে পছন্দ করেন এবং নিজের রোজগার বৃদ্ধিতে বিশ্বাসী। খুব দ্রুত কাজ করতে গিয়ে অনেক সময় আঘাত পান। কারোর অধীনে কাজ করা এদের একদম পছন্দ নয়। নিজেদের দক্ষতায় উন্নতি করতে সক্ষম হন। যদিও হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা চোখের সমস্যা দেখা দিতে পারে, তাই একটু সাবধান থাকা উচিত। অমিতাভ বচ্চন, নরেন্দ্র মোদী, সচিন তেন্ডুলকার এদের জন্মবারও রবিবার। নাম্বার দুই, সোমবার। যে সকল জাতক জাতিকা সোমবার জন্মগ্রহণ করেন তাদের ওপর চন্দ্রের প্রভাব থাকে। এরা সাধারণত খুব মিশুকে ও মিষ্টভাষী, একা থাকতে পছন্দ করেন না। ব্যবহার খুব নরম ও ভদ্র হয়। এদের মনও কোমল হয়, দয়া ও মায়া বেশি থাকে। যে কোনো পরিস্থিতির সঙ্গে সহজে মানিয়ে নিতে পারেন। জীবনে যত সমস্যা আসুক শান্তভাবে সব সামলে ফেলেন। বুদ্ধির দ্বারা কাজ করেন এবং কাজে বিশেষ ছাপ রাখেন। অপ্রিয় হলেও সত্যি কথা মুখের ওপর বলে দেন। সাহস এদের মধ্যে বরাবরই থাকে। জীবনে দশ, বারো বা সাতাশ বছর বয়সে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে পরবর্তীতে খুব আরামেই জীবন কাটে। এরা মাতৃভক্ত ও ভ্রমণপ্রিয়। কখনো কখনো আবেগে কাজ করে ফেলেন। সোমবারে জন্মানো ব্যক্তিদের প্রেম ভাগ্য ভালো হয়, তবে সতর্ক থাকা দরকার, কারণ একবার ভালোবাসলে সবটুকু দিয়ে দেন। সম্পর্ক টিকিয়ে রাখতে সর্বস্ব দেন। জীবনের প্রথম দিকে খুব সাফল্য পান না, কিন্তু বয়স বাড়লে প্রচুর সাফল্য পান। কাপড়, রত্ন, দুগ্ধজাত পণ্য, অভিনয়, হস্তশিল্প বা কবিতা এসব ক্ষেত্রে সাফল্য পেতে পারেন।
নাম্বার তিন, মঙ্গলবার। মঙ্গলবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত খুব আকর্ষণীয় হন।
গায়ের রং উজ্জ্বল হয়, ফর্সা না হলেও উজ্জ্বল বর্ণের। এরা খুব সাহসী ও শক্তিশালী। স্বভাবে একটু রাগী, তবে মনের দিক থেকে সরল ও পরিষ্কার। অন্যদের সাহায্য করতে ভালোবাসেন। বিলাসিতায় জীবন কাটাতে পছন্দ করেন, ফলে বিলাসী সামগ্রী সংগ্রহ করতে ভালোবাসেন। নিজের প্রয়োজনে জিনিস কিভাবে সংগ্রহ করতে হবে সেটা ভালো জানেন। এরা সুন্দর জীবনসঙ্গী পান এবং দাম্পত্য জীবন মধুর হয়। ছোটখাটো ঝগড়া হলেও দ্রুত মিটে যায়। বিলাসিতা ভালোবাসার ফলে অর্থ উপার্জনই এদের প্রধান লক্ষ্য, তবে ধৈর্য কম থাকার কারণে অনেক সময় ক্ষতি হয়। মঙ্গলের জাতকরা সাধারণত সুস্বাস্থ্যের অধিকারী হলেও দুর্ঘটনা বা বিপদের সম্ভাবনা থাকে, তাই নিয়মিত হনুমানজির আরাধনা করলে মুক্তি পাওয়া যায়। মঙ্গলবার জন্মানো জাতক জাতিকার মধ্যে প্রতিশোধ প্রবণতা দেখা যায়, যা চরিত্রের একটি দুর্বল দিক। নাম্বার চার, বুধবার। বুধবারের জাতকরা আধ্যাত্মিকতায় বিশ্বাসী। এই দিনটি ভগবান গণেশের দিন হিসেবে ধরা হয়। এরা তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, বুদ্ধি দিয়ে কাজ সম্পন্ন করতে ভালোবাসেন। মধুর হাসি ও কথা বলার ভঙ্গি এদের সকলের প্রিয় করে তোলে। পরিবারকে ভীষণ ভালোবাসেন এবং পরিবার থেকেও ভালোবাসা পান। তবে মহিলারা কিছুটা রাগী হতে পারেন। আট বা তেরো বছর বয়সে সামান্য সমস্যা দেখা দিতে পারে, তবে তা বড় কিছু নয়। শরীর সাধারণত ভালো থাকে, তবে পেটের সমস্যা বেশি দেখা দেয়। খাবার হজম না হওয়া স্বাভাবিক ব্যাপার। জীবনের প্রথম দিকে ভোগান্তি কম, তবে শেষ জীবনে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। শিক্ষক বা গবেষণার কাজে সাফল্য পান। নাম্বার পাঁচ, বৃহস্পতিবার। বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকারা বুদ্ধিমান ও রোমান্সপ্রিয়। যে কোনো সমস্যার সহজ সমাধান করতে পারেন। বন্ধু ও পরিবারের ভালোবাসা সারা জীবন পান। ভাগ্য সবসময় সহায় থাকে, তবে অনেক সময় উত্তেজনায় ভুল সিদ্ধান্ত নেন। দেখতে সাধারণত সুন্দর হন। হজমের সমস্যা, লিভারের অসুবিধা, রক্তাল্পতা বা হৃদরোগ হতে পারে। ব্যায়াম ও প্রাণায়াম করলে সমস্যা এড়ানো যায়। এরা অত্যন্ত বুদ্ধিমান ও উপস্থিত বুদ্ধিসম্পন্ন। ধর্ম, শিক্ষা, নেতৃত্ব, সাংবাদিকতা, প্রকাশনা বা লেখালেখির কাজে সাফল্য পান। প্রেমের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করেন এবং একদার প্রতিজ্ঞবদ্ধ হলে আজীবন সম্পর্ক রক্ষা করেন। বিবাহিত জীবন সুখের হয়। জীবনসঙ্গী নরম, ভদ্র ও যত্নশীল হন। মাঝে মধ্যে মনোমালিন্য হলেও দ্রুত মিটে যায়।
নাম্বার ছয়, শুক্রবার। শুক্রবারে জন্মানো ব্যক্তিদের গ্রহ শুক্র এবং দেবী হলেন লক্ষ্মী, অর্থাৎ এদের ওপর দেবী লক্ষ্মীর বিশেষ কৃপা থাকে।
এই জাতক জাতিকারা ভৌতিক সুখে আকৃষ্ট, বিলাসপ্রিয় ও রুচিশীল। নিজেকে, নিজের ঘরবাড়ি বা পরিবেশকে সুন্দরভাবে সাজাতে ভালোবাসেন। কেনাকাটা ও বিলাসিতা এদের প্রিয় বিষয়। এরা মিশুকে, ভাবক এবং বুদ্ধিমান। সহনশীলতা এদের অন্যতম গুণ। অপরকে সাহায্য করতে ভালোবাসেন, যদিও প্রয়োজনে খুব চালাকিও দেখাতে পারেন। দেখতে সুন্দর ও ফর্সা হন, চেহারায় আকর্ষণ থাকে, সাজগোজে ভালোবাসা প্রবল। শুক্রবারের জাতক জাতিকারা প্রায় সব রকম সুখস্বাচ্ছন্দ্য উপভোগ করেন। এক কথায় এদের ভাগ্য খুবই শুভ ও সমৃদ্ধ হয়। নাম্বার সাত, শনিবার। শনিবারের অধিপতি দেবতা হলেন সূর্যপুত্র শনিদেব। শনিবারে জন্মানো জাতক জাতিকাদের ভালো মন্দের লড়াই করেই চলতে হয়। এরা কাউকে দেওয়া কথা কখনোই ভাঙে না। যদি কাউকে কোনো কথা দেয়, সেটা জীবন দিয়েও পালন করতে চায়। আত্মবিশ্বাস খুব প্রবল হয়। নিজের সব কাজ নিজেই করতে পছন্দ করে। এদের জীবন ভালো মন্দ মেশানো হলেও জীবনে সাফল্য পেয়ে থাকে। জীবনে যত সমস্যা আসুক না কেন ঠিকই কাটিয়ে উঠতে সক্ষম হয়। তবে এরা একটু অলস প্রকৃতির হয়। এদের জীবনে বন্ধুর সংখ্যা খুব বেশি নয়, কিন্তু যার সঙ্গে বন্ধুত্ব হয় সেটা সহজে ভাঙে না। শনিবারে জন্মানো ব্যক্তিরা খুব রাগী স্বভাবের হয়। চট করে রেগে যাওয়ার প্রবণতা এদের মধ্যে থাকে। এই রাগের কারণেই এরা অনেক সময় অন্যদের সঙ্গে মতবিরোধ দেখা দেয়, কিন্তু নিজের কথার জন্য পরে এরা খুব অনুশোচনা করে। এদের দেখতে বেশ আকর্ষণীয় হয়। শত মানুষের ভিড়েও এরা নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। অন্যকে সাহায্য করতে ভালোবাসে। গরিব দুঃখীদের দান ধ্যান করতেও পছন্দ করে। এক কথায় মানুষ হিসেবে এরা খুব ভালো। শনিবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত শারীরিকভাবে একটু দুর্বল হন। হাঁটুর ব্যথা, পায়ের সমস্যা বা পেটের সমস্যা প্রায় দেখা যায়। পড়াশোনার জীবন খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়। জীবনে অনেক বাধাবিঘ্ন আসে, সহজে কোনো কিছু হাসিল করতে পারে না। কিন্তু নিজের মনের জোর, পরিশ্রম এবং কাজের প্রতি আগ্রহের দ্বারা সব বাধা পেরিয়ে এগিয়ে যেতে সক্ষম হয়। যতই বাধা আসুক না কেন, হাসি মুখে থাকার ফলে সব কাজে সাফল্য পেয়ে থাকে।
বন্ধুরা, শনিবারে জন্মানো ব্যক্তিদের জীবনে শনিদেবের কৃপা যেমন পরীক্ষা নেয়, তেমনই শেষে আশীর্বাদও দেয়। শনিদেব কখনো কাউকে অকারণে কষ্ট দেন না, তিনি শুধু আমাদের কর্মের ফল দেখান, যেন আমরা নিজেকে সংশোধন করতে পারি, আত্মার জ্যোতিতে আলোকিত হতে পারি। তাই জীবনে যদি বাধা আসে, মনে রাখবেন সেটা শাস্তি নয়, সেটাই আপনার উত্থানের প্রথম ধাপ। যে ব্যক্তি ধৈর্য রাখে, সৎ পথে চলে, অন্যের মঙ্গল কামনা করে, শেষ পর্যন্ত শনিদেব তার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি এনে দেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জয় শনিদেব লিখে জানান আপনি শনিদেবের কৃপায় বিশ্বাস করেন কিনা। শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো আধ্যাত্মিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঈশ্বরের নাম স্মরণে রাখুন। রাধে রাধে।